আচ্ছা, শুরুতেই বলি, যারা যারা বিরিয়ানি প্রেমী আছো এবং যাদের যাদের ঠিক এই মুহূর্তে খিদে পেয়েছে তারা ভিডিওটা স্কিপ করে যাও, না হলে বস আরও হেব্বি জোরে খিদে পাবে কিন্তু বলে দিলাম। দিনটা ছিল কালকে রাত। আমি আর আমার হাজব্যান্ড দুজনেই প্রচণ্ড বেশি ফুডি, আমরা প্রচুর খেতে ভালোবাসি। কিন্তু গত কয়েক মাস যাবৎ আমাদের কোনো বাইরে খাবার দাবার খাওয়া হয়নি, কোথাও যাওয়াও হয়নি, বাড়িতেও খাওয়া হয়নি। তো আমার বেশ কয়েকদিন ধরেই ইচ্ছা করছিল যে আমি জমিয়ে বিরিয়ানি, চাপ এইসব দিয়ে মোটামুটি একটু ডিনারটা করব। তো ও বলল ঠিক আছে চলো আজকে তাহলে আমি বাইরের খাবার নিয়ে যাব। যথারীতি ও বাইরের খাবার নিয়ে চলে এসেছে আমাদের ক্যানিং ধাবা থেকে। চিকেন বিরিয়ানি ছিল আর এই হ্যাঁ আর ছিল চিকেন চাপ, কারণ ও মাটন খায় না, তো সেই জন্য মাটনটা আমাদের কমই খাওয়া হয়। তো ও আসার আগে আমি সোনাকে খাইয়ে দিয়েছিলাম, ও যেহেতু রাত হয়েছে একটু আসতে, আর ওদিকে স্যালাডটা কেটে রেডি করে রেখেছিলাম। আসার পরে জিনিসটাকে রেডি করে নিয়েছি। তো যারা যারা বিরিয়ানি খেতে ভালোবাসো, আবারও বলছি খুব জোর খিদে পাবে কিন্তু, আজকেই ইচ্ছা করবে বিরিয়ানি খেতে, এইটুকু বলতে পারি। আমার ইউটিউবে ইটিং চ্যানেলটা এখন মোটামুটি অফ আছে, কারণ কাজ করতে পারছি না। ওই চ্যানেলটা যারা যারা দেখবে Eating Yummy with Dipa, ওটা দেখলে তো আরও বেশি খিদে পাবে। চলো এখন ভয়েস ওভার দিতে বসেছি, এখনই আমার আবার যেন খিদে পেয়ে যাচ্ছে। তবে মন থেকে বলছি ধাবার বিরিয়ানি এর থেকে আরও অনেক বেটার হয়। যাকে চিকেনটা আমার একদম মানে ঠিকঠাক লাগেনি, তো তাও টেস্ট ভীষণ ভালো ছিল। আর খাবার জিনিস নষ্ট করতে নেই, অনেক ভালোবেসেই খেয়েছি, মজা করেই খেয়েছি। আর প্রথমে তো চিকেনের টেস্টটা করিনি, তাই বিরিয়ানিটা খেয়েছিলাম, এত ভালো লেগেছিলো। চাপের একটু ঝোল নিয়েছিলাম, মানে গ্রেভি নিয়েছিলাম, নিয়ে একটু আলু দিয়ে ব্যাস আমি মানে সোনাকে খাইয়ে দিয়েছিলাম। ওর আজকে খিচুড়ি খাইয়েছি, আর আমি জানি যে রাত্রিরে ডিম ওকে আমি দিইনি, খিচুড়ি দিলে আমি ডিম দিই। তো আমি জানি যে বিরিয়ানির ডিম, ও যদি একটা ডিম ওকে আমি খেতেও দিই, আমরা যখন খাবো ও গিয়ে হামলা করবে সেখানটায়। <laughs> তো ওকে একটুখানি ডিম দিলাম, আর গ্রেভিটা একটু ঝাল ছিল, তো ওকে ওই জন্য ওর ওই জন্য একটু ঝাল লেগেছিলো, আবার বলছিল ঝাল ঝাল। তো কাল রাতে ডিনারটা সত্যিই খুব ভালো ছিল। আর স্যারজি বলেছে যে বলেছেন যে ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, তি মানে শুধুমাত্র রিলসের উপরে থাকলে হবে না। তো আমি তো ভ্লগ আগেই করতাম, কিন্তু এখন ওর জন্য আর টাইম হয় না। কিন্তু যেহেতু উনি বলেছেন আর ফেসবুকটা যেহেতু কাজের মতো করছি, তো চেষ্টা করবো এবার থেকে এরকম ছোটো ছোটো ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করার, ছোটো ছোটো মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করার। তোমরা অবশ্যই একটা মূল্যবান কমেন্ট রেখে যেও, তোমাদের কমেন্ট আমার জন্য অত্যন্ত অত্যন্ত প্রয়োজন এবং আমার আমি অনেক উৎসাহিত হই, আমার অনেক ভালো লাগে। একটা দুই বছরের মানে দুই বছরের বাচ্চা, ওর এখনও দুই বছর কমপ্লিট হয়নি, তাকে নিয়ে এইভাবে সংসার পুরো সামলে, আমার একার সংসার, একটা বাচ্চাকে নিয়ে সত্যি ফেসবুকে কাজ করাটা অনেক চাপ, কিন্তু তোমাদের এই ভালোবাসা, এই কমেন্ট, এগুলো আমার কাছে অনেক ম্যাটার করে। তো যদি ভালো লাগে একটা সুন্দর।